এই হচ্ছে গোলাপ ফুল, ওই যে অনেক গোলাপ। জায়গাটা আসলে অনেক সুন্দর, আকাশ, গাছ, সামনে লেক আছে, মোটামুটি অনেক সুন্দর সুন্দর পানি দেখা যাচ্ছে। পানি তো আমার সব সময় ভালো লাগে, তার মধ্যে এই যে এত সুন্দর সুন্দর গোলাপ ফুল। গোলাপ ফুলগুলো এখনো বড় হয় নাই। এখানে অনেক গোলাপের বাগান আছে, এই প্রজেক্টের ভিতরেও আছে। ওই যে গোলাপ ফুল। এই তো অনেক ভালো লাগতেছে। আমি তো ছবি তুলতেছি আর ভিডিও করতেছি, আর আপনাদের ভাইয়া ওই যে ঘুরে ঘুরে জমি দেখতেছে। আর এখানে আরও কিছু গোলাপ বাগান আছে, ওই যে নেট দিয়ে ঘেরাও দেয়া, ওইটার ভিতরে অবশ্য অনেক গোলাপ ফুল আছে। আমি যাব, আপনাদের ভাইয়া ফ্রি হয়ে আসুক, তারপরে ওখানে যেয়ে আমি একটু ছবি তুলবো। অনেক সুন্দর গোলাপ ফুল ফুটে আছে, অনেক সুন্দর। করে গেলাম। এই যে এখানে পানিগুলো বেশি সুন্দর, ওই যে পানি। অনেক রোদ আজকে, রোদের জন্য তাকাইতে পারতেছি না, সানগ্লাসটা তো খোলার সাহসই পাইতেছি না। ওই যে আপনাদের ভাইয়া।
এই যে লেক আইল্যান্ডে আমরা আসছি।
গোলাপ ফুলের সাথে তো ছবি তুলতে পারলাম না।
ওনাদের এই প্রজেক্টটা গোলাপ বাগানের কাছে।
সিজন তো উইন্টারে।
হ্যাঁ, কিন্তু এই যে ফুল তো আছে, না থাকলে বুঝতাম যে নাই।
সেদিক দিয়ে উঠা যাবে না।
গোলাপ বাগানের ভিতরে ওনাদের, হ্যাঁ যেও না, এই যে বাগান, এই যে গোলাপ,
আসো দেখি এদিক দিয়ে যাওয়া যাচ্ছে। আসো তুমি, আমি একটা ছবি তুলবো, আসো
এই যে
আসো।
এই যে ঢুকে গেছি ম্যাডাম।
তো উল্টো,
তাহলে তুমি পাশে যাও, তুমি সামনে যাও।
এই যে আমরা প্রজেক্ট দেখতে এসে আমরা গোলাপ বাগানে ঢুকে গেছি।
এটা প্রজেক্টের ভিতরেই গোলাপ বাগান।
হ্যাঁ, এই যে ফুল গোলাপ, অনেক গোলাপ এখানে।
একটা ছবি তুলে দাও আমাকে, আর ভিতরে যাব না।
পেঁপেও হয়েছে গাছের মধ্যে।
ম্যাডাম দেখবেন শাড়িতে আবার কাঁটা জড়ায় ধরবে।
না, সমস্যা নাই। বাবা, আজকে অনেক রোদের তাপ।
হ্যাঁ, রোদের অনেক।
একটা ফুল ছিঁড়ে মাথায় পরি।
এটা নাও,
না, ওই ফুলটা বেশি সুন্দর।
ওইদিকে যাবা,
আচ্ছা দাঁড়াও আসতেছি,
এখান থেকে একটা নাও, এখানে মরিচও আছে।
দাঁড়াও আসতেছি। একটা ফুল না, এই ফুলটা সুন্দর না, সুন্দর একটা ফুল নেই যেটা আমি খোপায় পড়তে পারি।
এই যে আপনাদের সোহানা আপু এখন একটা ফুল ছিঁড়বে, এই যে এটা নাও।
এটা
হুম,
কিন্তু কাটা আছে।
ওই যে ভাই তুলে দিচ্ছে একটা ফুল।
ম্যাডাম এটা দিব?
হ্যাঁ, ওই ফুলটা সুন্দর। একটা ছবি তুলে দাও। আমি তো একদম রোদে জ্বলে যাইতেছি। গোলাপ গ্রামে আইসা আমি গোলাপ রানী হয়ে গেছি। এই যে আপনাদের ভাইয়া আমাকে খোপার মধ্যে, খোপা অবশ্য নাই, ঝুঁটি আছে, ঝুঁটির মধ্যে গোলাপ ফুল পরাই দিছে। কেমন লাগতেছে আমাকে? গোলাপ রানী হয়ে গেছি। অনেক ভালো লাগলো এই জায়গাতে এসে, যদিও আজকে অনেক রোদ, রোদে পুড়ে যাইতেছি, তারপরও ভালো লাগাটা কিন্তু কম না।
আকাশটা সুন্দর। আসলে শহর থেকে দূরে আসলে ঠিক প্রকৃতির কোলে থাকলে বেশ এত ভালো লাগে যে শহরের
এই যে আমার আরেকটা গোলাপ।
ইট কাঠের মধ্যে থাকতে থাকতে যখনই একটু আউটিং হই বা এই ঠিক গ্রামের কাছাকাছি আসি, তখন যেমন ছবি তুলতেও ভালো লাগে, মনটাও ভালো হয়ে যায়।